এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা হচ্ছে মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো সকাল থেকে তো রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। আমাকে দিচ্ছিস কেন মাংস?
তবে এরকম হবে, জিভে ছ্যাঁকা লাগবে বন্ধ।
হ্যাঁ, তো সকালবেলা তো এক কড়াই ঘুগনি, এক কড়া কুমড়ো তরকারি রান্না তো হয়ে গেছে। তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, কারণ ঘুমোচ্ছিলাম। এদিকে আমার ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার মায়ের রান্নাও কমপ্লিট। কুমড়োটা হচ্ছিল, বাট ভিডিও করার আর তখন এনার্জি যে ঘুম থেকে উঠে জাস্ট সবার সাথে গল্প করলাম, কথা বললাম, যেহেতু সবাই এসছে, দিদি এসছে, সবাই এসছে। তো চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরায়। দেখো আমার দিদি ওইটা যে মুড়ি খাচ্ছে আমার দিদি, আর ওই যে গোলে, এই গোলে বলছে আমাদের অয়ন, আর এটা হচ্ছে অয়ন, আর শাশু এসছে, আর ওদিকে এসছে আমার মামা দিদা, বৌদির বাবা, আর ওটা হচ্ছে বৌদির মা, তা আমাদের আর মা। আর এইখানে হচ্ছে রান্না বান্না আজকে। আর এই হচ্ছে রান্না, এই দেখো তো তরকারি হয়ে গেছে, কুমড়োর তরকারি, ঘুগনি সমস্তটা উঠে গেছে, সবাই খায় গেছে, অল্প অল্প পড়ে আছে, তাই তোমাদের দাদা ভাই বাকি। আর এদিকে হচ্ছে ভাত। তো আমি বললাম যে ডেস্কি করে ভাত করো, ছেঁকে নেবে সুবিধা হবে। মা ঝুড়ি নেই? মা ঝুড়ি হাঁড়িতে ছেঁকে আবার ছেঁকে নেবে,
ছাংচা করে তুলে নেবো,
জল জল হবে না তো?
নিচে করে হবে। আদাদি চাকর বলে বলছে, বসে পপি যাবো, বউগুলো সব বসে আছে।
তো এই দেখো আমার মায়ের রান্না বান্না হচ্ছে। এই একটা স্ট্যান্ড দিয়ে আছে চয়ন, উল্টে যাবে গাড়িটা, একটা স্ট্যান্ড দিয়ে আছে। এই যে ঘুগনি কড়াই, কুমড়োর তরকারি, এই হচ্ছে তুলি। সকাল থেকে অনেক খেটেছে, অনেক বাসন হয়ে গেছে, অনেক আনাজ কেটেছে। এই যে কাটাকুটি, এই যে যেহেতু আমাদের আজ পাঠা কোপ হয়েছে, তো তার জন্যে
চাপা দাও না।
করছি পাটা কোপের জন্যে। তো মাংস সবাইকে বিলি করা হয়ে গেছে। আবার রক্ত, সবাইকে মাংস বিলি করা হয়ে গেছে। আর এই মাংসটা খালি আছে। তো 15 কেজির মতো মাংস হয়েছে, 15-16 কেজির মতো সবাইকে দিয়ে এই 3-4 কেজির মতো মাংস রেখেছে, 3 কেজি। তো এবার বাড়িতে রান্না বান্না হবে, সবাই খাওয়া দাওয়া করবে। সবাই বলতে ছেলেগুলো খাবে, মেয়েরা কেউ খায় না। তো এই হচ্ছে পাঁটার মাংস। তো এই তো চারদিকে এখন 9-6 হয়ে আছে, কিছু করার নেই। চলো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, ওকে চা করে দিই, চা খাক। চাটা বসাই গ্যাসে। আর এই তো সব, তো এই দেখো চা করা হলো তোমাদের দাদাভাইয়ের জন্যে, তো এখন চা খাবে। চলো, ওইটুকু রসুন হবে না আমার মনে হচ্ছে।
হবে
দাদা তো নেবে, নেবে তো?
হ্যাঁ
কতটা লাগবে?
হ্যাঁ, ওটা লাগবে অবশ্যই লাগবে।
ওটা লেগে যাবে তো।
তাহলে আরো দুদিন ছাড়াতে হবে।
হ্যাঁ,
এবার দেখি কতটা পাস।
না না তাহলে ছাড়বে এক মটনের জন্যে।
আছে ছাড়াবার জন্য।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, ওই গরম মশলাটা বাটা তো, এটা কি বাটা আছে?
কি আদা বাটা আর রসুন বাটা
না না, এটা এটা
সিলে সিলে এটা কি?
শিলে কি জানি,
আদা আদা গরম মশলা এতে আছে।
আদা বাটা
গরম মশলা যেহেতু এলাচ নেই, শুধু ডালচিনি আছে।
আমি কি জানি।
কোথায়?
ডিপে মনে নেই তো আমার। তো মশাই কোথায় গেল?
বাপি, ও বাপি, বাপি গো, আর মা দোকান যাও।
এখানে এসো, এখানে এসো।
আছে নাকি? হ্যাঁ, গোটা গরম মশলা আছে।
কাঁচা লঙ্কা
এলাচগুলো সেই এ গো ফুইরে রাখি এ করে
কেন বলতো, এই মানে দিতে যাচ্ছে সব পরিমাণ মতন দেবে। তাদের আমরা সব 5টা 1 কিলো মাংস রান্না করি। হ্যাঁ
যাও হবে না,
কেন কি হয়েছে?
এইগুলো খালি আছে।
এতটা তো লাগবে না, ইয়ে লাগবে তো,
এলাচগুলো লেলা
এতটা লাগবে না।
হ্যাঁ, এত লাগবে না।
এইখানে রাখ, যা লাগবে
শিলে বেটে নেওয়া যাবে তো?
বাটবো,
এর গোটা দিলেও হবে, মানে এলাচ এলাচ
এলাচটা বেটে দেবো।
এটা গোটা দেওয়া যায়
না, সব গোটা দিয়ে দেবো।
এলাচটা বেটে দিলে সেন্ট হবে, খেতে ভালো লাগবে।
হ্যাঁ
এমনি এলাচ ফাটিয়ে দিলেও হয়।
না? একটু শিলে ইয়ে করতে হবে তো।
আচ্ছা নিয়ে আসুন, আমি বেটে দিচ্ছি।
আচ্ছা, ওই আদাটা শিলে দাও, আদাটা আলাদা জায়গায় রাখো। কোথায় আছে মাংস আদা?
আদা ওই তো আদা বাটা,
হ্যাঁ, ওই
এই এই বালতিটা কি ওটা
ওটা ভালো নয়, জলটা ফেলে দিতে হবে বাইরে, ওই বাগানে ফেলে দিতে হবে, পাশে বাগানে।
আদা বাটাটা এখানে তুলে দিন, দিয়ে ওইটা একটু বালতির মতো হয়েছে না।
হ্যাঁ এই সামনে ফেলে দাও না ছুঁড়ে।
এইটা আদা তো, এইখানে রেখে দাও।
হ্যাঁ চামচে করে তুলে নাও।
হ্যাঁ, তুলে নাও তো, এইটা আদাটা আদার জায়গায় রাখো।
ও মা, এটা কোথায় ফেলবে?
না হয়তো বালতিটা জড়ো করুন না, ওখানে বালতি আছে। হ্যাঁ, ওই গামলিটা খাইটা ঢেলে দিন, আর ওই বালতিটা ঢেলে দিন। হ্যাঁ, মুড়িটাকে দেখে না,
ও তো কি করছে,
ফোনে দাঁড়িয়ে আছে, ফোনে দাঁড়িয়ে আছে,
দাদা ভাই গেল দোকানে গেল?
কি বলছো?
যাচ্ছে যাচ্ছে।
গেছে আমার বাবা।
ওখানে নিয়ে ক্যামেরা তুমি জানানো কোথায়?
হ্যাঁ
মুড়ি দে না,
আরে ও এখন তো এক জায়গায় তো 12টার সময়।
এক জায়গায় যাবে বলছে তো,
তা আজকে ফেলবো, ওটা কোনো ব্যাপার নেই।
জিরে বাটা দিয়ে দেওয়া হয়ে গেছে, গরম মশলাও দেওয়া হয়ে গেছে।
হবে না, ভেঙে না তা।
হয়ে গেছে,
হ্যাঁ, ওরকম করে
হ্যাঁ ঢাকা দিয়ে
ভালো।
তো এই হচ্ছে আমাদের ঠাকুরের পাঁঠার মাংস রেসিপি। ননি
উনি একা একাই খাচ্ছে, গুলো আর কোথাও গুলে নিচ্ছে, গুলে
ননি বাজে মেয়ে আবার একা একা খাচ্ছে।
এমা শোন একবার,
আসবি না, মা খেয়ে নেবো না, ওই জন্য ডাকছে।
আমি খাই না, ভালো লাগে না।
এটা হবে তো সেদ্ধটা।
গলা দিকটা তো আরো ভালো লাগে না।
খেপো
এটাই তো আন্দাজ করতে পারছি না।
ননি শোন, একটা কাজ বলবো।
আমার মা,
ইয়াটাই ভাঙবে।
ও মা, দাদু, আমার মা কিমচি দিচ্ছিস কেন? লাগছে না। আমার মা তুলিকা, আমার মা বলছে খা, তাহলে আমার মাকে দিয়ে দে।
না দেখ, ঘরের থেকে জল নিয়ে এসে এক বোতল যাও। কি হবে?
এবার এসে গেছে জল।
হলুদ ছিল, হলুদের ব্যাপার।
এই যে আমাদের মটন,
ও সুতো শাশুড়ি এটা কেটে দিতে বলছে,
মটন না পাঁঠার মাংস।
কচি পাতা তুলিকে দেখাবে। এমা না
আবার ঠান্ডা জল খাবে, ঠান্ডা আইসক্রিম খেয়ে।
তারা খায়,
হুম।
ও ভাত খেয়ে চান করে। আমার অভ্যেস আছে।
দেখ একটুখানি, আটটু খেয়ে নে, আটটু খেয়ে নে, এক ঢাক দে। ওই তোরা কাকে সাহস করে ছাদে উঠেছিলি?
আমার মা গেছে, এটা যদি চান করে দিই আর ভাতে খাবে না, ঘুমিয়ে পড়বে।
ও
ও খাবি, তখন দুধ ছিল না বেশি।
পাঁঠার মাংস হয়ে গেছে খাওয়া, ঠাকুরের মাংস।
আগে কে গেছে?
আর এদিকে হচ্ছে আমাদের মটনের তোড়জোড়। ওই থালাটা নামাও দেখি।
যা মিষ্টি চলে এসেছে, যা ঘর চলে যা।
এই যে আমাদের মটন।
আর ওদিকে আমার দিদা এখন আমার বাপি 2 কেজি লঙ্কা নিয়ে এসছে, ভাবছে ওই অত লঙ্কা নিয়ে এসছে পচে যাবে তো।
50 টাকা বলেছি, 5 কেজিতে 1 কেজি দেবো স্যার।
না না, তরকারিটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিবি। ওই খাসি মাংসটা যেটা ছিঁড়ে দিয়ে দিবি।
500 বলেছি, 1 কেজি দেখতে। 60 টাকা কেজি বলছে, 40 টাকা দিচ্ছি।
টমেটোর দাম হয়ে গেছে।
লঙ্কা 40 টাকা।
টমেটোর দাম, টমেটোও দিয়েছি 40 টাকা, মোট 80 টাকা দিয়েছি, দুটো নিয়েছি, 1 কেজি 1 কেজি।
ওই কটা হবে নাকি ওই মাংসটা?
বসে হাঁড়িতে ফেলে দেবো। 40 টাকার লঙ্কা ভালো হয়েছে, 5 টাকার লঙ্কা তো এই কটা দেবে 50 লঙ্কা।
40 টাকা লঙ্কা, 40 টাকা টমেটো, 1 কেজি করে বেশি।
ও বাবা সাইড দাও, নামতে পারবে না,
ওই ইয়ে কয় অয়ন্তিকা কয়
চলে গেছে ওরা সব ঘরে।
না চলে না, মিষ্টি করছে না কি এগুলো?
মিষ্টুকে রাখছে, ওই মিষ্টু, ওই মিষ্টু।
ওই তাহলে তো দিদি পাটা মাংস খায় তা দিদি না, এখানে পয়সা নেই।
কে? হ্যাঁ,
দুটো 50 টাকা। হ্যাঁ কি গো, যাও ওকে দিকে যা।
আবার তোমার থানা ভাঙলে
একটা মানুষের থেকে 10 টাকা করে সিমেন্ট নিয়ে তাহলে কত সিমেন্ট হচ্ছে বলো তো? সিঙ্গুর থানায় যে করেছে সব কারুকার্য।
সিঙ্গুর থানা শুধু নিয়ে নাকি ওই সিমেন্টটা নিয়ে সিঙ্গুর থানা যে বড় পিঠের ওখানে লজ হয়েছে।
টাকা ভালো পায় তো টাকা কিসে পায় পুলিশ থানা ইয়ে
ওরা মাইনে কত পায়, পুলিশরা মাইনে কত পায়, এইসব তো দিতে ওদের মা কামানি।
তো সকাল থেকে উঠেই ব্লগটা স্টার্ট করি। সকাল থেকে বলতে ভুল হবে, 9টা 10টার সময় এরকম ঘুম থেকে উঠেছি। তো শুয়েছি তো ওই 5টার সময়, 5টা 5:30টার সময়। যাই হোক, ওদিকে বৌদির দাদা এসছে, তো পাশের বাড়ির দাদা এসছে, তো ওই দাদাই মাংসটা করছে আর কি, পাঁঠার মাংসটা, যে বলির মাংসটা ওরা খাবে। আর এদিকে বাড়ির সবার জন্য মটন হচ্ছে, তো 2.5 কেজি মটন এনেছে। যেহেতু ছেলেগুলো ওগুলো খাবে আর মেয়েরা এগুলো খাবে, আর ছেলেরাও এগুলো খাবে, ওটা কষা খাবে, এটা ভাত দিয়ে খাবে আর কি। তো সবার জন্যই আমার মা মাংস নিয়ে এসছে, রান্না বান্না হচ্ছে। তো মা বললো যে 5 তরকারি ভাত করতে পারবো না, সারা রাত জাগা, ডন্ডি দেওয়া, শরীরেরও তো একটা ব্যথা আছে, তো একবারে মাংস নিয়ে আসতে বললো বাবাকে। তো একবারে ঝোল হবে, আগে কড়াতে কষে নেবে, তারপর হাঁড়িতে ফোটানো হবে। যেহেতু বড় ওভেনটায় ওখানে বৌদির দাদা আর কি রান্নাটা করছে, তো মা বললো আমি তাহলে গ্যাসে ততক্ষণ কষাই, তারপর হয়ে গেলে বড় ওভেনে চাপিয়ে দেবো। তো কারণ দুদিকে দুজন না রান্না করলে না মা একা পেরে উঠবে না। তোমাদের দাদাভাইকে বলেছিল রান্না করার জন্য, কিন্তু তোমাদের দাদাভাইও তো রাত জেগে এসছে, তার ওপর ওর 12টা থেকে আবার মিটিংয়ের ডিউটি পড়েছে আর কি, মিটিং থাকে একটা, যেতে হয়। তো সেই মিটিংয়ে যাওয়ার জন্য ফোন করেছিল, ও চলে গেছে, এবার কে রান্না করবে? তো সেই জন্যে। আর বৌদি তো সেই সারা রাত ঘুমোয়নি, সেই ভোরবেলা যে এসছে, এসে একটুও চোখের পাতা এক করেনি, যত বাসন ছিল মাজা ঘষা, ঘরদোর পরিষ্কার করা সমস্ত করেছে। আর বাড়িতে কুটুমজন এলে একটা পুজো পাঠ হলে জানো তো কত কাজ থাকে, ঘরদোর পরিষ্কার করা সমস্ত কিছু। তার উপর তো আমার মামা দিদা আছেই, আমার মামা দিদা অনেক কাজ করে দিচ্ছে আমার মায়ের, বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছু। তারপর বৌদির মাও অনেক কাজ করে, বৌদির মাও প্রচুর করে দিয়েছে। তো সবাই মিলে করার পর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, যেহেতু রাত্রে ঘুম হয়নি, ভালো লাগেনি, তারপর খাওয়া দাওয়া করলাম। দিদি আমি মিষ্টু আমি আর পুটু ভাত খাচ্ছি তাই তো? ঝাল লেগেছে? যাক, কত বড় কলার কাঁদি।
আমার আঙুলটা কেটে দেবে না কি রে?
হ্যাঁ আগুনটাই কেটে দেবে।
তোর কিছু কাজ আর ঘরে নেই, ও বকছিস কেন?
কত বড় কলার কাঁদি, দুটো আবার কেন পেকে হলুদ হয়ে গেছে, খাওয়ার লোকের অভাব নেই, পচে নষ্ট হচ্ছে।
কোথায় রে?
এখানে এখন ছড়ানো হচ্ছে। এই দেখো, বাপ রে বাপ, সবাইকে পুজো এসছে, একটা করে কলার ছড়া গিফট করা হবে, কলার ছড়া গিফট করবে একটা করে। দেখি আমার মায়ের আঙুলটা যেন চুলকে দেওয়ানি, ফেঁসে যাবে ব্যাস। এই থেকে নুনি কলা খাবে? কলা খাবে কেন? খাও না একটা। খাবো না, খাও না একটা। আম পাকা রং বলে আম খাও না,
খাবো খাবো না,
খাও না।
খাবো খাবো খাবো।
সরে যা ননি, সরে যা না। কত কলা। ওই মাকে কাতানটা দাও, ওইগুলো ছড়াবে তো। ও দাদুকে বল।
আমি তো হিট কর, এক্ষুনি কেন কথা বলবি?
সবাই বাড়ি চলে যাচ্ছে, আবার আসবে। গোলে টাটা,
ওই মা কয়, মা কয়, মা কয়, তোর মা কয়।
গোলে টাটা, গোলে টাটা, গোলে টাটা, গোলে টাটা, গবলু টাটা। ওই তুই সাবধানে যাবি ভাই, গিয়ে কেমন আছিস খবর দিবি বাবা।
কেন ওর কি হয়েছে?
বমি করছে তো ননি।
হয় না তো সব পাতে দিয়ে দিই।
ওর জন্যই তো ওষুধটাকে বার করা।
তুই ফেলালি দেখেছিস ননি?
একটা পেশেন্টকে দেখতে গিয়ে অনেক পেশেন্ট বেরিয়ে গেছে।
তাও তো ছেলে এসে গেল, সেটা এই বসে কল বসে।
ননি যাবি ননি অটো করে?
এই দেখি
যাবি অটো করে?
আর দেখাতে হয় না।
ওই ওকে জুতোটা পরিয়ে দাও না।
অটো এসে গেছে, যাও না গো।
মাথা গন্ডগোল করে দেবে একাই।
হ্যাঁ ও মা, অটো এসে গেছে।
তুমি দিয়েছো।
গাড়ির চাবি। হ্যাঁ হ্যাঁ
আমি জানি, তুমি সাবধানে যাও, আস্তে করে।
হ্যাঁ।
হ্যাঁ
রমেশ কোথায়? তোকে ফোন করতে বলেছে। ও শ্বশুর বাড়িতে দেখা
ও মা যাও, অটো এসে গেছে।
কার ব্যাগ? কোন ব্যাগটা জানি না।
কোনটা ব্যাগ?